হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিতা খবর সবর, ভালা আছইন নি সব? তো আইজ লাগলাম মাছ মারাত। তো মাছ মারার মেইন উদ্দেশ্যটা অইলো, আইজ স্কুল থাকি গেছি, গিয়া কই গোসল করতাম। আর বারইতে সময় দেখি জাল অনো রাখা, আমি কই আর কি মাছ মারছইন না কিতা। আর হুরু বইনকে উঠিয়া করি, ওই তারা তো মাছ মারছইন, কিন্তু জাপানি গুতা রাখতে পারছইন না, বড় মাছ একটু, বুঝছইন না? তে এখন তে আমি কইলাম, তে আব্বায় আসাইন, জাল লইয়া আসাইন, মারি। গরম কইলা, না, মারার কাম নাই, ভেটকি মাছ আছে। আমি কইলাম, না, দেখিছাইন, মারিয়া দেখিছাইন মাছ। খালি খালি কইন ফোন, মানে, যায় গিয়া ইগুয়া। মানে, জাল থাকি বারইয়া যায় গিয়া। তে আমিও আইজ কইলাম, তে এক কাম করি, তে আমিও আইজ দুই কেউ দিলাইতাম। কই গোসলও করি আইমু আর দুই কেউ দিলাইমু। তেউ ভিডিও আমি করছি উঠছি না, বা তাই করছে, বাদে কইলাম, "তুই ভিডিও করছস তে দে।" এই আব্বারে এলে দেখাইতে, হ্যাঁ, তে মাছ পায়নি না, না, হুদ্দা লাগিয়া মানে তোরা একটা খাউরি খাইতে আছি তা। তে কইলাম, "আচ্ছা, কর।" বাদে তার কাছে ভিডিওগুলো আনলাম, আনলাম, কইলাম, একটা ভিডিও বানাই দেই। তো পয়লার খেও দিলাম, পয়লার খেও তো আপনারা দেখতে পারছেন যে এখানো কিচ্ছু নাই, মাছ টাছ কিচ্ছু পাইছি না। বাদে বাদর খেও দিতাম ইনশাআল্লাহ, আস্তে আস্তে অত যাইমু, রেডি অইমু, তো আপনারা দেখিয়া যাইবা। তো ভিডিওটা ভালা লাগলে শেয়ার দিবা। আর কার কার ইলা শখ আছে মাছ মারার, এটা বহুত আগে মাছ মারলাম, আর মারা অইছে না। ও আইজ বা বহুত দিনে মাছ মারলাম, মারিয়াও মানে বেকার গেছে না। আচ্ছা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবা বা মাছ কতটুকু পাইলাম আপনারা দেখতে পাইবা। আর একবারে বাড়ির নেচে লুঙ্গি কেন বেড়াছেড়া করে, লুঙ্গি কই আর গামছা। আর আরামও পাওয়া যায় না, রাটু বারনির বাদে তো একটা প্রবলেম হয়। আর এবার মেঘও আর বাদে কিতা করতাম, লাস্টে মেঘও দিছি, জাকি দি খেও। মোটামুটি অল টোটাল দিছি ছয়টা, ছয়টার মাঝে মোটামুটি ছয়টা তো পাইছি মাছ, কিন্তু তিনটাত পাইছি মোটামুটি বড় অন্য জাত মাছ, আর বাদ বাকি তিনটাত মখা মাছ পাইছি। আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখিয়া যাইন বা লাস্টে দেখাইমু কতটুকু মাছ পাইলাম, দেখেন, দেখিয়া যাইবা।
লাল দেখা নিয়ে লাগি গেছে। যা, তোর ভিডিও করা কামো লাগি গেছে। লাল কটকটা।
কোনো মাছ আছে না। এনে দড়ি বালা না। আর দুইটা। এই কয়টা? এগুলো কিতা? সিলভার। এগুলো মির্গা? হ্যাঁ, না রৌ। এগুলো কিতা? কিতা কথা? হ্যাঁ? ওই এগু হামাইছে কিতা? না, এটা মখা। বন্ধ।